মাঝে জাতীয় দলে ডাক পেয়েছেন, ইনজুরির জন্য হয়নি টেস্ট অভিষেক। সব কয়টা দিন ছিল পায়ের চোটকে পেছনে ফেলে ফিরে আসার লড়াই। অবশেষে মুশফিক হাসান খেলায় ফিরলেন ঠিক ৩৮ দিন পর। তামিম ইকবাল আউট, খালি চোখের দেখায় মনে হতেই পারে তামিম আউট অপর পাশে থাকা ব্যাটারের দোষে। না, কারোরই কিছু করার ছিল না। কেউ কি আর জানতো নাকি মুশফিক হাসান হয়ে যাবেন বাজপাখি, নিশ্চিত চার দেবেন থামিয়ে। পারভেজ ইমন ডিপিএলে সবচেয়ে বেশি রান করা ব্যাটার, যখন তাকে থামানোই যাচ্ছিল না তখন মুশফিক হাসানের ফাঁদ, স্লোয়ার বাউন্সার। পরেরটাও একই ডেলিভারি হলে কিভাবে খেলবেন সেটাই যেন দিচ্ছিলেন দেখিয়ে, কিন্তু তার হলো কথায় স্লোয়ারটাই পরের বার গেল ভীষণ গতিতে, ইমনের ব্যাট লেগে বল আসমানে। ম্যাচে ৫১ রান করেছেন শাহাদাত দীপু, অথচ শুরুতে মুশফিকের বোলিং তোপে তিনিও ছিলেন ব্যাকফুটে। অন্য বোলারদের আরামসে খেলছেন, কিন্তু তরুণ পেসারের বলে একটা রান নিতেও হচ্ছিল অনেক কষ্ট। যেমন ফিল্ডিং সেটআপ ঠিক তেমন বোলিং। ১১তম ওভারে বোলিংয়ে আসা মুশফিক টানা করলেন ৫ ওভার, কোনো বাউন্ডারি ছাড়াই দিলেন এক উইকেটে ১৩, ১৯টা বলই ডট। শুরুতে যতটা অসাধারণ ছিলেন শেষ বেলায় মুশফিক যেন ততটাই সাদামাটা। প্রাইম ব্যাংকে তখন অনেক রান দরকার, বোলারদের ওপর চড়াও হতেই হতো। বাকিদের মতো মুশফিকের ওপর দিয়েও গেছে ঝড়। ম্যাচ শেষে ৯ ওভারে ২ উইকেট পেলেও রান দিয়েছেন ৫৯। ৬-এর ওপরের ইকোনমিটা তিনি নিজেও হয়তো পছন্দ করবেন না। সে যাই হোক, মুশফিক মাঠে ফিরেছেন, এটাই সবচেয়ে বড় স্বস্তির। ইনজুরি থেকে হঠাৎ এসে ভালো করা এমনিতেও কঠিন, সেখানে মুশফিক তো অনেক তরুণ একজন। নিজের শত শঙ্কা সংশয়কে পেছনে ফেলে যেভাবে বোলিং ফিল্ডিং করে গেছেন, কেউ যদি বলে পরের ম্যাচেই ডানহাতি পেসার দাপট দেখাবেন, তাতে অবাক হবার থাকবে না কিছুই। উৎস মাহমুদ, অলরাউন্ডার।